ঋণ দেওয়ার কথা বলে গরিব ও অসহায় মানুষদের তিলে তিলে গড়ে তোলা সঞ্চয়ের টাকা হাতিয়ে লাপাত্তা হয়েছে আইডিএফএন নামের একটি ভুয়া এনজিও। সব মিলিয়ে ২০ লক্ষ টাকা নেওয়ার অভিযোগ উঠেছে তাদের নামে। নারীদের কুটির শিল্প শিখিয়ে উদ্যোক্তা তৈরি করার নাম করে এক অভিনব কায়দায় প্রতারণা করে পরিবারগুলোকে নিঃস্ব করে দেয় ওই এনজিওটি। ভুক্তভোগীরা ঋণ নিতে গিয়ে দেখেন তালা বন্ধ ছিল অফিস। মোবাইলে কোনোভাবেই তাদের সাথে যোগাযোগ করতে না পেরে দিশেহারা হয়ে পড়ে পরিবারগুলো।
প্রথমে বলছিল যে কুটির শিল্প আর কি শিখাবে, মেয়েদেরকে গ্রামে বাড়িতে বসে কুটির শিল্প শিখাবে। তা শিখার পরে যা আয় করতে পারবে একটা মহিলা, যা আয় করবে এর বিশেষ করে আমরা লোন দেবো। কীরকম লোন দেবো, মানে 2 বছর 1 বছর এরকম একটা এক সময় দিয়ে আমরা লোন দেবো, এরকম বলে আমাদের কাছ থেকে এইভাবে টাকাগুলো নিছে। আমার গ্রুপে 26 জন, 2,60,000 টাকা, 10,000 টাকা করে নিছে এক একজনের কাছ থেকে। এটা আইডিএফ এর কর্মী যে ছিল, মানে মামুন নামে, উনি তো আমাদের মামুনই বলেছে না কর্মী।
সেপ্টেম্বর মাসের ৪ তারিখ হিলি উপজেলার সাতকুড়ি বাজারে ৩ কক্ষের একটি অফিস মৌখিক চুক্তিতে ভাড়া নেয় মাজহারুল ইসলাম ও জাহাঙ্গীর আলম নামের দুই ব্যক্তি। সেখানে আইডিএনএফ সংস্থা নামের একটি এনজিও গড়ে তোলেন। মাত্র ৫% হারে ২ বছর মেয়াদী ঋণ দেওয়ার প্রলোভন দেখিয়ে উপজেলার বিভিন্ন গ্রামে গিয়ে সমিতি করেন। ১ লক্ষ টাকা ঋণ দেওয়ার কথা বলে প্রত্যেকের কাছ থেকে ১০ থেকে ২০ হাজার টাকা সঞ্চয় আদায় করেন। কিন্তু ঋণ প্রত্যাশীরা ঋণ নিতে এসে দেখেন বন্ধ অফিস, ঝুলছে তালা।
এনজিও আমাদের ওখানে ধান হিসেবে যা যা ওনারা বলছে যে আমরা লোন দেবো বা কাজ শিখাবো, এবং রবি নিয়ে যা দেখাইছে, রবি দেখার পর রবি দেখা হয়েছে, আসার পর ওনারা আমাদের কাছে ওই লোন দেওয়ার কথা বলে 10,000 করে সঞ্চয় জমা নিছে। সঞ্চয় জমা নেওয়ার পর আজকে আমাদের আরও আজকে রবিবার, আজকে দুই সময় দুই ঘটি গায়ে লোন দিবা কইছে। আমরা সকলে আইছি, আজ দেখি অফিস বন্ধ এবং অফিসে তালা ঝোলানো, অফিসে কেউ নাই।
এ বিষয়ে হাকিমপুর থানার ওসি জানান, ঋণ দেওয়ার কথা বলে এনজিওটি সঞ্চয়ের টাকা নিয়ে উধাও হয়ে গেছে। রোববার সন্ধ্যায় ৪টি সমিতির সভাপতি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগের প্রেক্ষিতে তদন্ত শুরু করেছে পুলিশ। এ বিষয়ে এনজিও ম্যানেজারকে মুঠোফোনে যোগাযোগ করলে তার নম্বর বন্ধ পাওয়া যায়।
আজকে বিকেলের দিকে আইডিএফএন নামক একটি এনজিওর বিরুদ্ধে একটি অভিযোগ পাওয়া যায় যে সেখানে বেশ কিছু গ্রাহকের টাকা নিয়ে এনজিওটি উধাও হয়ে গেছে, এরকম একটা অভিযোগ আমরা পেয়েছি। অভিযোগটি তদন্তাধীন আছে, তদন্ত সাপেক্ষে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ।
উপমা রায়, সোনালি নিউজ।